নিজেদের দ্বন্দ্ব নিজেরা মিটাবেন, বাড়ির দ্বন্দ্ব বাড়িতে মিটাবেন, পাড়ার দ্বন্দ্ব পাড়ায় মিটাবেন, গ্রামের দ্বন্দ্ব গ্রামে মিটাবেন, বাইরে যাবেন? সকলে মিলে বলেন যাবেন না, খারাপ মনে নেবেন না। তবে হ্যাঁ, মুনাফাকের সঙ্গে দ্বন্দ্ব মেটানো যাবে? এই জোরে বলে, ইমান চোরের সঙ্গে দ্বন্দ্ব মেটানো যাবে? মেটানো যাবে? যাবে না। বেঈমানের সঙ্গে দ্বন্দ্ব মেটানো যাবে? যাবে না। ওকে দলে ভিড়িয়ে এলেন না, কারণ পচা আলু। কি বললাম? পচা আলু। ওই আলুর বস্তায় যদি এক হাজার বস্তায় যদি একটা পচা আলু ঢুকানো হয়, পচা আলুগুলো কি হবে? যে সময় নেবে, ঠিক না বেঠিক? পানি করে ছাড়বে। ভালো করে বুঝবেন। তবে নিজেদের দ্বন্দ্ব বাড়ির দ্বন্দ্ব বাড়ি মিটাবেন, পাড়ার দ্বন্দ্ব পাড়ায় মিটাবেন, গ্রামের দ্বন্দ্ব গ্রামে মিটাবেন, বাইরে যাবেন না। কারণ বাইরে গেলে কিছু মানুষ তারা সুযোগের সদ্ব্যবহার করার জন্য বসে আছে, ঠিক না বেঠিক? আমি আমার গ্রামের কথা বলছি, বাড়ির সামনে চায়ের দোকান তো, একটু বসে বসে চা খাচ্ছি। আমার এলাকার একজন ভাই এসে আমাকে সালাম দেয়, উত্তর দিলাম, কি খবর গো? এই আপনার কাছে আসলাম, বসো চা খাও। খেতে খেতে এক কথা দু কথা হতে হতে বলছে, ভাইজান খাস করে দোয়া করবেন। কেন, কি দোয়া করবো? একটু ভাই ভাই অশান্তি হয়েছে, কেস কাচারি হয়ে গেছে, একটু খাস করে দোয়া করবে। কি নিয়ে অশান্তি? ভাইজান, আমার আব্বা আমাকে জায়গা দিয়েছিল তিন কাঠা, আমার ছোট ভাইকে দিয়েছিল তিন কাঠা, কিন্তু হলে কি হবে, আমার ছোট ভাই আমার জায়গায় দেড় ফুট ঢুকে গেছে, দেড় ফুট ঢুকে গেছে, গিয়ে বাউন্ডারি করেছে। আমি বললাম এটা আমার জায়গা। ছোট ভাই বলে না, আমার বাপ দিয়েছে। আমি বললাম আমার বাপ আমাকে দিয়েছে। শোনে নে, বাউন্ডারি দিয়ে দিয়েছে। ভাইজান আমি কেস করে দিয়েছি। কম বেশি দেড় বছর হয়ে গেল ভাইজান, কেস চলছে। একটু খাস করে দোয়া করবেন, আল্লাহ পাক যেন আমার দিকে রায়টা মিলিয়ে দেয়। আমি জিজ্ঞাসা করলাম, তোমার আপন ভাই না চাচাতো ভাই? বলছে আপন মায়ের পেটের ভাই, আমরা দু ভাই, তাই নাকি? আমি তখন বললাম, আচ্ছা তুমি যে কেস করলে তোমার আপন মায়ের পেটের ছোট ভাইয়ের জন্য দেড় ফুট জায়গা নিয়েছে বলে, আচ্ছা এই জায়গাটাকে উদ্ধার করার জন্য তোমার দিকে রায়টা নেওয়ার জন্য বিভিন্ন ডিপার্টমেন্টে বিভিন্ন টেবিলে কত টাকা খাইয়েছো? ভাইজান হয়ে গেছে মোটামুটি এদিক ওদিক করে চার লক্ষ সত্তর হাজার। কত? জোরে বলে, চার লক্ষ সত্তর। জমির দাম কত? ভাইজান সাড়ে তিন লাখ। আমার মাথা গরম হয়ে গেছে। আমি বললাম, বেটা তুমি যদি আমার মায়ের পেটের ভাই হতে না, চামড়া জুতো পানিতে চুবিয়ে মারতাম।
দেড় ফুট জায়গা ছোট ভাই নিয়েছে, তুমি কেস করে দিয়েছো, লোককে খাইয়েছো চার লক্ষ সত্তর, আর জমির দাম তিন কাটার দাম সাড়ে তিন লাখ টাকা। দেড় ফুট ছোট ভাই নিয়েছে, সহ্য হয়নি, ঠিক না বেঠে? কবে তোমার দিকে রায় হবে জানা না। তারিখের পর তারিখ, তারিখের পর তারিখ, তারিখের পর তারিখ, তারিখের পর তারিখ। তোমার চুল কালো আছে, সাদা হয়ে যাবে, শিরদাঁড়া বেঁকে যাবে, বুড়ো হয়ে যাবে, কবরে চলে যাবে। তোমার বেটারা তোমার বেটা কেস চালাবে, সিও তারিখের পর তারিখ, তারিখের পর তারিখ পেতে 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 বেটা সিও কবরে চলে যাবে। তারিখ মিলবে কি না মিলবে সন্দেহ আছে, ঠিক না বেটা? একই না বলে? তারিখ মিলবে কি না মিলবে সন্দেহ আছে। আর আজ খারাপ মনে নেবেন না, বর্তমান দিনে সারা পশ্চিম বাংলা শুধু বলে নয়, সারা ভারতের জমিনে যত কোর্ট আর যত থানা চলছে একমাত্র মুসলমানদের টাকায়, ঠিক না বেঠিক? যে সারাটা দিনে একশো এফআইআর হয়, একশো কেস কোর্টে যায়, শতকরা নব্বই থেকে পঁচানব্বইটা কেস মুসলমানের বাচ্চারা করে, ঠিক না বেঠিক? সকলকে বলছি ভাই, মজবুত মজবুত হন। বাড়ির দ্বন্দ্ব বাড়িতে মিটাবেন, পাড়ার দ্বন্দ্ব পাড়ায় মিটাবেন, বাইরে যাবেন না। আমার দাদুজান বলতেন, বাবারা বাড়িতে তিন দিন চুলো জ্বলেনি, পকেটে পয়সা নেই, চাল ডাল কিনতে পারোনি, কুড়ি পয়সা আছে তো, দশ পয়সা আছে তো, একটা পানের পাতা নিয়ে আসবে দোকান থেকে, কাউকে বলবে যা পানের পাতা নিয়ে আয়। ওই পানের পাতাটা তিন দিন বাড়িতে চুলো জ্বলেনি, খাওয়া হয়নি, মুখ শুকনো করে বাড়ির বাইরে যাবে না বাপ, ওই পানের পাতাটা নিয়ে এসে চিবিয়ে চিবিয়ে ঠোঁটটাকে লাল করে বাইরে বেরোবে। কারণ তুমি ঠোঁট শুকনো করে বাইরে যাবে তো, আর তোমার বন্ধুরা তোমার ঠোঁট শুকনো দেখে মজা নেবে, ঠিক না বে? আজকে তাই হচ্ছে, আজকে তাই হচ্ছে, কি ঠিক নেবে? ঠিক খারাপ মনে নেবেন না ভাই। এই যে বেশ এক দেড় বছর হয়ে গেল, নুপুর শর্মা রসুলের সামনে গুস্তাখি করেছিল না করেনি? এই জোরে বলবেন, করেছিল। কয়েক মাস হলো আপনার কি বলে মুম্বাইয়ের মাটিতে একজন মহারাজ রসুলের সামনে গুস্তাখি করেছিল না করেনি? এই জোরে বলবেন, করেছে। আপনাদের মাথা গরম হয়েছিল না হয়নি? এই জোরে বলবেন, হয়েছে। প্রতিবাদ করেছিলেন না করেননি নুপুর শর্মার বিরুদ্ধে? এই কথা বলে করেছেন। কতজন বলছেন নুপুর শর্মার বিরুদ্ধে প্রতিবাদ করেছিলেন? একটু হাতটা তুলবেন, আমি দেখব।
আমার রসুলের দরদিদের হাতটা একটু তোলেন না, আমি দেখি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, হাত নামিয়ে দেন। নুপুর শর্মার বিরুদ্ধে প্রতিবাদ করেছেন, বিরাট ব্যাপার, তাই তো নাকি? হ্যাঁ, অবশ্যই প্রতিবাদ করা দরকার ছিল, আর বৃহত্তর প্রতিবাদের দরকার ছিল, ঠিক না বেঠে? তবে আচ্ছা বলেন তো, ওই নুপুর শর্মা আর ওই মহারাজ, এদের জন্মটা কোরআনের ঘরে? এই জোরে বলেন, ইসলামের ঘরে, নামাজির ঘরে, শরিয়াতের ঘরে? আচ্ছা, এই নুপুর শর্মা আমার আল্লাহ পাক সম্পর্কে জানে, রাসূল সম্পর্কে জানে, ইসলাম সম্পর্কে জানে? জানে না, কিছুই জানে না। তাহলে ও তো বেয়াদবি করতেই পারে, ঠিক না বেটি? একই না বলে? রাস্তার ধারে প্রাচীর দিয়ে আছে, কোন জায়গায় লেখা নাই যেটা কবরস্থান, ঠিক না বেটি? এটা কবরস্থান, জানে না। একজন ব্যক্তি পিচ্ছাপ করতে বসে গেছে, আর আমি মুসলমান, এই কোথায় পিচ্ছাপ করছি, মাথা ফেটে ফেলবো, জানিস না কবরস্থান, ঠিক না বেটি? এই মাথা মোটা তো জানেই না কবরস্থান, ঠিক না বেটি? তো বাইরে কারের মানুষ গাড়ি দাঁড় করিয়ে পিচ্ছাপ করতে বসে গেছে, কি ঠিক না বেটি? ভালো করে বুঝবেন। তাহলে এরা জানে না ইসলাম সম্পর্কে, শরিয়ত সম্পর্কে, কোরআন সম্পর্কে, রাসূলের সাথে গুস্তাখি করেছে। অবশ্যই ওদের বিরুদ্ধে আমাদের প্রতিবাদটা আরো জোরদার করা দরকার ছিল, ঠিক না বেঠে? তবে হ্যাঁ, আমার আপনার পাড়ায় পাড়ায়, বাড়িতে বাড়িতে টুপিওয়ালা, দাড়িওয়ালা, জুব্বাওয়ালা, হাদিসওয়ালা, কোরআনওয়ালা, মুফতি সাহেব, মুহাদ্দিস সাহেব, মুফাসসির সাহেব, পীর সাহেব, পীরজাদা, যে নুপুর শর্মার বাচ্চাগুলো বসে বসে রাসূলের শানে গুস্তাখি করে, ওলিদের শানে গুস্তাখি করে, তাহলে এদের বিরুদ্ধে আপনারা কতজন প্রতিবাদ করেছেন বলুন? বলেন। আজকে যে মোল্লা মৌলবীগুলো বলে বেড়াচ্ছে রাসূল আমাদের মতো মানুষ, মরে গেছে, শেষ হয়ে গেছে, মরা গরু ঘাস খায়। আজকে যে বেটারা বলে বেড়াচ্ছে মুফতি দাবিদার, নিশ্চয় সোশ্যাল মিডিয়ায় আপনারা শুনেছেন না? বসিরহাটের একজন ভেড়া মার্কা মুফতি, কি শোনেননি? শোনেননি? ওয়াজ করতে করতে বলছে নবী পয়গম্বর গণেরা ভিখারির বাচ্চা, মুটেগিরি করে খেত, রাখালগিরি করে খেত। সকলে জোরে বলুন নাউজুবিল্লাহ মিন জালিক। ওই বসিরহাটের আর একজন মুফতি এখন বর্তমান বীরত্ব খিলাফত হয়ে গেছে। ওই বেটা বলছে রক্তের গরম দেখাচ্ছ, সমস্ত সাহাবীরা কাফেরের রক্তে তৈরি। জোরে বলুন নাউজুবিল্লাহ মিন জালিক। এদের ঈমান আছে? এই জোরে বলবেন। কদিন আগে বাংলাদেশের একজন মাওলানা মিজানুর রহমান আজহারি একটা বক্তব্য দিয়েছিল, রাসূলের সামনে গুস্তাখি করেছিল না করেনি? এই জোরে বলেন, করেছিল। কি বলেছিল? কাউবয়, নাউজুবিল্লাহ মিন জালিক। কাউবয় মানে কাউবয় মানে কি? কাউবয় মানে কি? রাখাল ছেলে, গরু গরু চড়াতে, ভালো করে বুঝবেন, রাখাল ছেলে বলেছিল। তাহলে আপনারা বলেন তার বিরুদ্ধে কাফের ফতোয়া এসেছিল না আসেনি? জোরে বলেন। ফতোয়া পড়েছিল, বেটা ভুল স্বীকার করেছে, ঠিক না বেঠিক? কিন্তু আজকে আমার রাজ্যে আমার দেশে যারা বলে বেড়ায় নবী পয়গম্বর গণেরা ভিখারির বাচ্চা, মুটিগিরি করে খেত, রাখালগিরি করে খেত, তাহলে আপনারা বলেন যারা তাদের মুখের ভাষা, যাদের মুখের ভাষা সমস্ত সাহাবীরা কাফেরের রক্তে তৈরি, আপনারা বলেন এদের ঈমান আছে? এই কথা বলেন, ঈমান আছে? তাহলে আপনারা বলেন হযরত ইমামে হাসান হুসাইন হুজুর কার রক্তে? বলেন ইমাম হাসান হুসাইন হুজুর রাসূল পাকের সাহাবী ছিলেন না ছিলেন না? এই কথা বলেন, ছিলেন না ছিলেন না? তাহলে ছিলেন, কার রক্তে তৈরি তিনারা? জোরে বলেন। রসুল কর্তৃক, রসুল কর্তৃক ঘোষিত জান্নাতীর রক্ত, ঠিক না বেঠিক? তাহলে যারা বলে সমস্ত সাহাবীরা কাফেরের রক্তে, ওদের ঈমান আছে না গেছে? ঈমান বরবাদ হয়ে গেছে। আমার একটা বক্তব্য ভাইরাল হয়েছে, নিশ্চয়ই আপনারা দেখেছেন। আমি ওয়াজ করতে করতে বলেছিলাম এই কথাটা শুনে, কারণ বাস্তব কথা বলছি। আজকে ওই বেটারা একদিন নয়, দুদিন নয়, এক মাস নয়, দু মাস নয়, এক বছর নয়, দুই বছর নয়, কম বেশি তেইশ থেকে চব্বিশটা বছর ধরে দাদা পীরের সিলসিলাকে ভাঙন ধরাবার জন্য, দাদা পীরের সিলসিলাকে শেষ করার জন্য, দাদা পীরের ভক্ত মুরিদদের মাথাটাকে ওয়াশ করার জন্য, ফুরফুরা দরবারে যাওয়া বন্ধ করার জন্য হাজার রকমের কথাবার্তা বলেছে। আমরা সহ্য করে নিয়েছি, সহ্য করে নিয়েছি। আমার দাদা পীরের খানদানকে বলছে বাগদির জাত, সহ্য করে নিয়েছে। আমার পীর, আমার দাদুজান মেজো হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি, আপনাদের পীর না পীর না? মেজো হুজুর আপনাদের পীর না পীর না? আপনাদের পীর। আজকে ওই বেটারা বলছে মেজো হুজুরের এলেম কলসির মতো, আপনারা বলেন তিনার বড় সাহেব দাদা পীর আল্লামা সাইফুদ্দিন সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার আপনার পীর না পীর না? এজোরে বলবেন। আজকে ওই বেটারা বলছে সাইফুদ্দিন সিদ্দিকী হুজুরকে বুড়ো ভাব, সহ্য করে নিয়েছে। ফুরফুরা ঈমান নাই, সহ্য করে নিয়েছি। ফুরফুরায় পিন নাই, সব ক্ষীর সহ্য করে নিয়েছি। ওদের দলের কিছু কিছু মানুষ ওদের দল থেকে যখন তারা পীরের সিলসিলায় দীর্ঘদিন জেলখানায় বন্দী ছিল, তেইশ থেকে চব্বিশ বছর ওই অন্ধকার জগৎ থেকে যখন কাটিয়ে বেরিয়ে তারা পীরের দরবারে এসে অন্যায় স্বীকার করেছে, তখন তারা বলছে এতদিন ছিল জান্নাতে, এখন গেল কাওড়া তলায়, এতদিন ছিল জান্নাতের বাগানে, এখন গেল জাহান্নামায়।
সহ্য করে নিয়েছে। ওদের মাওলানা একজন ওয়াজ করতে করতে বলছে, ভালো করে বুঝবে, ওয়াজ করতে করতে বলছে, ওরা বলিয়েছে, ওরা বলিয়েছে ওই রকম পীরজাদা অমুক ব্যক্তির নাম বলে বলছে, ড্রেনে পেচ্ছাপ করে দিলে শত শত পীরজাদা তৈরি হয়ে যাবে। সহ্য করে নিয়েছে। যখন রাসূলের সামনে গুস্তাখি করেছে, সমস্ত সাহাবীদের কাফেরের রক্ত বলেছে, নবী পয়গম্বরদের ভিখারির বাচ্চা মুটেগিরি করে খেতেন, রাখালগিরি করে খেতেন। আপনারা বলেন মেনে নেওয়া যাবে? মেনে নেওয়া যাবে? ওদের বিরুদ্ধে প্রতিবাদ করার দরকার আছে না নাই? আছে না নাই? আমি বলেছিলাম ওরা মরে গেলে ওদের জানাজার নামাজ পড়া চলবে না। এখনো বলছি, ওরা মরে গেলে ওদের সাথে যারা উঠা বসা চলা ফেরা খাওয়া দাওয়া করবে, আত্মীয়তা করবে, ওরা মরে গেলে ওদের জানাজার নামাজ পড়া চলবে না। আজও বলে যায়, এটা আমি আমার কথা বলছি না, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাচ্ছেন, আমি রাসূল যারা আমার সাহাবীদের সাথে গুস্তাখি করবে, কে বলছে? কে? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাচ্ছেন যে আমার সাহাবীদের সাথে গুস্তাখি করবে, খবরদার, তাদের তাদের বাড়ি তোমরা ছেলে মেয়ে দেবে না, ছেলে মেয়ে নিয়ে আসবে না, কোন আত্মীয়তা সম্পর্ক রাখবে না, তারা মরে পচে গলে গেল তোমরা তার তাকে দেখতেও যাবে না। কে বলছে? রাসূল। ভালো করে বুঝবে, রাসূল পাক বলছেন ওরা মরে পচে গলে গেল, তোমরা দেখতে যাবে না। তাহলে আপনারা বলেন ঠিক বলেছি না ভুল বলেছি? এই আপনারা বলেন। তাহলে এই মুনাফিকদের কাছ থেকে সরে এসে আমার আপনার ঈমান আমল আকীদা বাঁচাবার দরকার আছে না নাই? এই আছে না নাই? সকলকে বলছি ভাই, ঈমান আমল আকীদা গুলো বাঁচান, ঈমান আমল আকীদা বাঁচান, কাজে লাগবে, আর না হলে সব শেষ, সব।